বলবা।
করে মারধর করে বের করে দিছে আমার ননদেরা। সেই জন্য আমি মামলা করছি এবং কি সে আমার সাথে মারধর করে বের করে দিয়ে সে লুকায় আছে বর্তমানে। আমার সাথে সমস্ত সম্পর্ক মানে বিচ্ছিন্ন করার।
আচ্ছা, তো আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ মারুফ হোসেন মুন্না।
মুন্না। আচ্ছা, উনি কি করে?
উনি কিছু করে না, উনি ওইখানকার লোকাল।
আচ্ছা, তো এরকম কতদিন আগে আপনাকে মারধর করে বের করে দিয়েছে?
প্রায় ৩ বছর ধরেই, তার বিয়ের পর থেকে ৩ বছর ধরে খুবই মারধর আমার উপরে। যখন থেকে জানতে পারছে আমার হাসব্যান্ডের ফ্যামিলি, আমার ২ ননদ মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেহবিন এবং কি তার একটা ফুপু আছে।
হুম।
সেও যখন থেকে জানতে পারা, মনে করেন যে সেই লেভেলে আমার সাথে মনে করেন অত্যাচারের মাত্রা বেড়ে গেছে। আমাকে মনে করেন যে কোনো জায়গা থেকে কোনো অংশে কম রাখে নাই গায়ের, যে আমাকে এমন জায়গায় মারে নাই বা আমাকে অত্যাচার করে নাই।
তো এরকম কোনো প্রমাণ আছে কিনা আপনার কাছে?
আমি বহুবার থানা। হ্যাঁ, আছে।
হাতের মধ্যে বা পায়ে এগুলো দেখানো যাবে এরকম ডকুমেন্টস আছে?
এখন আমি ট্রিটমেন্ট করাইছি ১১ তারিখে মার্চের, এখন নাই।
ছবি আছে।
ট্রিটমেন্ট ছবি আছে আরকি আমার কাছে।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
তারপরে মনে করেন যে মূলত সে আমাকে ব্ল্যাকমেইল করে বিয়েটা করছে। আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে সে আমার নাম্বারটা নিয়ে আমাকে ব্ল্যাকমেইলের শিকার করে তার সাথে সম্পর্কতে সে বাধ্য করে, লিপ্ত করে আরকি বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলের মাধ্যমে।
মানে সম্পর্ক বলতে কি প্রেমের সম্পর্ক নাকি? না অন্য কোনো সম্পর্ক?
হ্যাঁ। অন্য কোনো সম্পর্ক বলতে সে আস্তে, আস্তে এরকম যখন প্রেমের সম্পর্কটা করে, তখন সে আমি যখন ইন্টার পরীক্ষা দিব, তখন সে আমার এডমিট কার্ড লুকায়া তার বাসায় আমাকে যাইতে বাধ্য করে।
জি।
তখন সেই বাসায় যাওয়ার পরে সে আমার সাথে মানে নির্যাতন চালায়।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? ওইসব ভিডিওগুলো তার ফোনে ধারণ করে আমাকে
মানে নির্যাতন চালায় বলতে কি আপনাকে মারধর করে নাকি?
মারধর বলতে আমার সাথে শারীরিক সম্পর্ক করে আরকি। সেই ভিডিও তাই এবং কি আমার ছবি এগুলা দেখে আমাকে ব্ল্যাকমেইল করে।
জি।
যে আমি যদি তাকে বিয়ে না করি, তার সাথে সম্পর্ক না রাখি, এগুলা Facebook এ ছেড়ে দিবে, আমার বাসায় যেয়ে বলে দিবে। আমাকে মনে করেন যে আমি ভয়ে এইজন্য কারো কাছে কিছু বলি নাই। আমি তো বুঝতে পারিনি আসলে, আমার সম্মানের কথা ভেবে আমি এগুলা কিচ্ছু মানে কারো কাছে বলতে পারিনি আরকি।
তো আপনি তাকে তো ভালোবাসতেন, সেও তো আপনাকে ভালোবাসতো নাকি?
না, আমি প্রথমত তাকে আমি ভালোবাসি নাই। তার তার ওই চলাফেরা, তার উগ্রতা দেখে আমি ভালোবাসি নাই।
আচ্ছা, আচ্ছা।
সে ভালোবাসতে বাধ্য করছে বিভিন্ন কৌশলে। কারণ সে আমাকে বিভিন্ন ছবি দেখায় ব্ল্যাকমেইলের শিকার আমি। ঠিক আছে? সে আমাকে কাজী অফিস, তারই পরিচিত কাজী দ্বারা আমাকে বিয়ে করাইছে। সে বলছে ৪০ লাখ টাকা হইলেও সে আমাকে বিয়ে করবে। ঠিক আছে? ৩ দিন নিয়ে গেছে। নিয়ে পর ৪ দিনের দিন বিয়ে করতে পারছে। জোর করেই বিয়েটা করছে সে আমাকে। জোর করে সম্পর্ক করে ৪ঠা ফেব্রুয়ারি আমার তো বিয়ে হইছে এপ্রিলে ২০২২ এর এপ্রিলের ২ তারিখে। আর ৪ঠা ফেব্রুয়ারি সে আমার সাথে সর্বশেষ শারীরিক সম্পর্ক করে। জোর করে এক পর্যায়ে বাধ্য করে।
এটা কত সালে?
এটা ২০২২ সালেরই ৪ঠা ফেব্রুয়ারিতে।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো সে আমাকে মিথ্যা কথা কয়ে ব্ল্যাকমেইল করে, মানে এমন কিছু ছিল তার কাছে আমি যাইতে বাধ্য। আমি যখন গেলাম, ব্ল্যাকমেইল করছে, তার কাছে অনেক ছবি আছে।
ব্ল্যাকমেলটা আপনি কিভাবে করছে?
ছবি আছে, ভিডিও আছে, সে আমার সাথে যা, যা করছে বা আমাকে দিয়ে করাইছে সেই ছবিগুলো দিয়ে সে আমাকে বিভিন্নভাবে মনে করেন যে ব্ল্যাকমেইলের সৃষ্টি করে সে আমাকে এই পর্যায়ে নিয়ে গেছে আরকি। নিয়ে যাওয়ার পরে মনে করেন এক পর্যায়ে ২০২২ সালের ৪ঠা ফেব্রুয়ারির লাস্ট সে আমাকে ধর্ষণ করে। ধর্ষণ করার এক পর্যায়ে আমি আত্মহত্যা করতে চাই। আত্মহত্যার এক পর্যায়ে মনে করেন যে সে আমাকে বলে ঠিক আছে, সে আমাকে বিয়ে করবে। কিন্তু বিয়ে নামেরও সে প্রতারণা করতে চেয়েছিল। বলছিল যে আমি তোমাকে একটা কাগজ এনে দিব, তুমি সেখানে সিগনেচার করবা। আমি বলছি না, আমার গার্ডিয়ান আছে। আপনি দরকার পড়লে আমার গার্ডিয়ানকে প্রস্তাব দেন। মানে কয় কি না, আমি গার্ডিয়ান লাগবে না। আমি এমনিতেই বিয়ে করব।
আচ্ছা, একটু এখানে জানতে চাই, আপনি বললেন যে আপনাদের বিয়ে হয়েছে, আবার বললেন যে আপনার ধর্ষণ হয়েছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
হ্যাঁ। জি। ধর্ষণ হইছে বিয়ের আগে। ধর্ষণ করেই মূলত সে অবশেষে আমাকে বিয়ে করে আরকি।
আচ্ছা,
হ্যাঁ, বিয়ে করে তার পরিচিত কাজী দিয়ে।
জি।
ধর্ষণ তো করছে আমাকে ব্ল্যাকমেইল করে এই পর্যায়ে। এখন তো আমি সুইসাইড করতে গেছি, কারণ এই সমাজে তো আমার অবস্থানটা আপনারা বুঝতেই পারছেন। একটা মেয়ে হাজারো অন্যায় না করলেও সেটা অনেক কিছু। আমি কিভাবে মুখ দেখাবো? আমার তো বাঁচতে হবে, আমার ফ্যামিলি আছে। আমি সবকিছু চিন্তা করে আমি আত্মহত্যা করতে গেছি। তখন সে মনে করেন যে বলছে, হ্যাঁ, আমি বিয়ে করব। বিয়ের নামেও সে প্রতারণা করছে আমার সাথে। হ্যাঁ, তার পরিচিত কাজী দেখা দিয়ে বিয়ে পড়াইছে জোর জুলুম করে। ঠিক আছে? ৩ দিনে ৪ দিনের মাথায় সে আমাকে বিয়ে করতে পারছে। বিয়ের নামে সফলটা হইছে। তো বিয়ের পরও সে আমার সাথে মানে ৭ মাস আমার সাথে গোপনে সম্পর্ক করে গেছে। তার হ্যাঁ, না ফ্যামিলিকে জানায় নাই।
বিয়ের পরেও ফ্যামিলি জানতো না? আচ্ছা।
তখন আমি তো মানে সহ্য করতে পারতেছি না। পুরাই ডিপ্রেশনে চলে গেছি যে এটা তো খারাপ হইতেছে, এটা তো ভালো লক্ষণ না। তখন আমি তাকে বলি জানাইতে তার ফ্যামিলিতে, কিন্তু সে জানায় না। সে বলে না।
আপনার ফ্যামিলি জানতো কিনা আপনার বিয়ে হয়েছে?
না, আমার ফ্যামিলি তো জানতোই না। আমি তো সেই ভয়ে আরো বেশি করে ডিপ্রেশনে চলে গেছি যে জানতে পারলে আমাকে বাসা থেকে বের করে দিবে, আমাকে মেরেই ফেলবে।
এই যে আপনাদের এই দেখা সাক্ষাৎ কোন জায়গায় হতো?
দেখা সাক্ষাৎ আমি যখন কলেজে যাইতাম তখন সে বিরক্ত করত। মনে করেন আমার কলেজের সামনে যায়া দাঁড়ায় থাকতো। আমি কোথায় যাইতাম, কখন খাইতাম সমস্ত কিছু সে ডিটেইলস জানতো। সে এতটা আমাকে পেরেশানির ভিতরে রাখছে। আমি তো শুধু, শুধু তার সাথে সম্পর্ক করতে বা হইনি। সে বাধ্য করছে দেখে হইছি।
বাধ্য করছে আপনি, সে কি দর্শনের ভিডিওটা তার মোবাইল দিয়ে করছে, সেটা কি আপনি জানতেন?
হ্যাঁ, জি, জি।
আচ্ছা, আমরা একটু তার ডিটেলস ঠিকানাটা একটু জানতে চাই, একটু তারপর বলি।
আমি জানতাম না।
হ্যাঁ, প্রশ্নের উত্তর দিক না। হ্যাঁ, ১০।
হ্যাঁ, তার ঠিকানা খিলবাড়ির ট্যাগ, বড়তলা বাজার, জাহাঙ্গীর টাওয়ারে থাকে দোতলাতে। ওইখানকার স্থানীয় মনেই তো করেন, স্থানীয় লোকেরা কিন্তু অনেক প্রভাবশালী হয়, সেই প্রভাব খাটায় আমাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতো।
তার নাম?
মারুফ হোসেন মুন্না।
আচ্ছা, এবার বলেন।
জি।
আচ্ছা, এই যে আপনাকে যে ধর্ষণ করেছে এবং ভিডিও করেছে সেটা কি আপনি জানতেন কিনা?
না, আমি জানতাম না। আমি যখন সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাইছি তখনই সে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করছে। আমি দেখতেছি যে না, সে আমার সাথে খারাপ কিছু করতেছে। তখন আমি বলছি, দেখেন আমাকে মাফ করে দেন, আমি পারবো না। আমি নাম্বার ব্লকে ফেলাইছি। সে বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে ব্ল্যাকমেইল করতেছে, নাহলে তোমার ছবি ফেসবুকে দিয়ে দিব, না সারা বাংলাদেশে এইখানে সেখানে, মানে বিভিন্ন। আমি থানায় যাব, সেখানেও সে তো আওয়ামী লীগ করতো, যুবলীগের নেতা ছিল। এই কারণে আমি থানায় গিয়েও ওরকম ভাবে হয়তো বা হ্যাঁ সহযোগিতা আমাকে বলছে আমি যদি থানায় যাই সে আমাকে 10 টুকরা 8 টুকরা করবে।
সহযোগিতা পান নাই।
কারণ তার চাচাও ই করতো, আওয়ামী লীগের পোস্টে ছিল, আওয়ামী লীগ করতো। তো সেই সুবাদে আমি সেখানেও যাই মনে করেন জি পাইনি। তো তখন বাধ্য হয়ে আমি তাকে মনে করেন বিয়েতে রাজি হয়েছি আর কি। সে আমাকে রাজি করাইতে পারছে। তো হ্যাঁ,
তো আপনি একটা কথা বললেন, আপনাকে ধর্ষণ করার পরও আপনি তার সাথে বিয়ে করতে চান নাই। তো কেন আপনাকে বিয়ে করতে চান?
করতে চাইনি আমি। আমি মনে করেন যে বিভিন্ন কায়দাতে তার কাছে আমি ছিলাম, জিম্মি ছিলাম, ঠিক আছে, এই কারণে।